উল্লেখ করা হয়েছে, কারণ কলকাতার রাস্তাগুলো শুধুমাত্র শহরের 6% এলাকা জুড়ে রয়েছে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতার অনেক বাসিন্দা এবং ট্রাম প্রেমীদের মধ্যে ক্ষোভ রয়েছে। কলকাতা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের মতন সংগঠন এবং পরিবেশবাদীরা ট্রামের পক্ষে সোচ্চার হয়েছেন। যুক্তি দিয়ে বলেছেন যে ট্রাম পরিবেশ বান্ধব এবং শহরের ঐতিহ্যের অংশ। তারা দাবি করেছেন যে ট্রামের গড় গতি 20 থেকে 30 কিমি পার ঘন্টা, যা শহরের অন্যান্য যানবাহনের গড় গতির তুলনার সমতুল্য। তাই ট্রাফিক জ্যামের জন্য ট্রামকে দায়ী করা ঠিক নয়। বর্তমানে এই বিষয়টি কলকাতা হাইকোর্টে বিচারাধীন রয়েছে। 2023 সালের জুনে এটি উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছিল, যা ট্রাম পরিষেবা পুনরুদ্ধার ও রক্ষণাবেক্ষণের উপায় খুঁজে বের করার জন্য। সরকার এই কমিটির রিপোর্টের জন্য অপেক্ষা করছে। তবে ট্রাম বন্ধের সিদ্ধান্ত ইতিমধ্যেই ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছে। 2024 সালের অক্টোবরে দুর্গাপুজোর সময় ট্রাম পরিষেবা সাময়িকভাবে বন্ধ ছিল। তবে 22শে অক্টোবর থেকে দুটি রুট, গড়িয়াহাট এসপ্ল্যানেড এবং এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার, আবার চালু হয়েছে। তবে ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। এই সিদ্ধান্ত নিয়ে আপনাদের কি মতামত? কলকাতার ট্রাম কি আপনাদের কাছেও বিশেষ কিছু? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।